আবারও এক বিয়েলোর মৃত্যু ঘিরে চাঞ্চল্য অসুস্থ হয়ে পড়ার পর মৃত্যু হল মালদার বাজার পুরসভার এক বিয়েলোর ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার পুরসভার ফুলবাড়ি পাকুরতলা এলাকায় মৃত বিয়েলোর নাম সম্প্রীতা চৌধুরী সান্নাল তিনি পাকুরতলা এলাকার বাসিন্দা এবং পেশায় আইসিডিএস কর্মী ছিলেন বাজার পুর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত একশো নম্বর বুথে তিনি বিয়েলোর দায়িত্ব কর্মরত ছিলেন মৃতার স্বামীর অভিযোগ সাম্প্রতিক সময়ে অতিরিক্ত কাজের চাপের মধ্যেই তীব্র শীতের প্রকোপে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন গত কয়েকদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি চিকিৎসকের পরামর্শে বিশ্রাম নেওয়ার নির্দেশ দেওয়া হলেও এসআইআর সংক্রান্ত কাজের প্রবল চাপের কারণে বিশ্রাম নেওয়া সম্ভব হয়নি কাজের চাপের মধ্যেই তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে অবশেষে বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয় খবর পেয়ে মৃতার বাড়িতে ছুটে যান পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর গায়ত্রী ঘোষ তার অভিযোগ নির্বাচন কমিশনের অতিরিক্ত কাজের চাপের ফলেই বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন যার পরিণতি হিসেবে এমন মর্মান্তিক মৃত্যু ঘটছে যদিও এই অভিযোগ মানতে নারাজ বিজেপি বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অযোগ গঙ্গোপাধ্যায় বলেন যে কোনো মৃত্যু নিঃসন্দেহে দুঃখজনক তবে সমস্ত দায় নির্বাচন কমিশনের ওপর চাপিয়ে দেওয়া ঠিক নয় তার দাবি তৃণমূলের জনপ্রতিনিধি ও নেতৃত্বের পক্ষ থেকেও বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হয় সেই অতিরিক্ত চাপের ফলেই এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে কি কারণ কি পাচ্ছেন দেখুন ওনার সঙ্গে আমার কালকেও কথা হয়েছে উনি এসআর এর কাজের জন্য কালকে দুপুরে উনি লোকের পরিষেবা দিয়ে এসেছেন তো কালকে উনি আমার কাছে একটা দুঃখ করছিলেন যে এই এক একদিন এক একটা যে নির্বাচন কমিশন একটা করে নিয়ম জারি করছে যার জন্য প্রচন্ড প্রেসারে ছিলেন উনি বলছেন যে ওনার হাজবেন্ডও একটা অভিযোগ করলেন যে উনি ঘুমাতে পারতেন না বিছনার ওপরে এত কাগজ ছড়ানো থাকতো যে বসে বসে হেলান দিয়েও কোনো সময় ঘুমিয়ে গেছেন রাতে দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়েছে তো এইভাবে কাজ করতে করতে একটা অনিয়মের মধ্যে চলে গেছিলেন ঠিকমতো খাওয়া ঘুম কোনোটাই হতো না এবং তারপরে হঠাৎ তিরিশ তারিখে উনি একবার অসুস্থ হয়ে যান তখনও আমি জানি খবরটা তারপরে উনি নার্সিংহোমে গিয়ে ডাক্তার দেখিয়ে এসছেন তো ডাক্তারবাবু বলেছিলেন যে ঠান্ডা লেগে গেছে এইভাবে কাজ করতে করতে আর অনেক রাতে ঘুমোচ্ছেন একটা অনিয়মের জন্য একটু ঠান্ডা লেগে একটা ইনফেকশান হয়েছে কিন্তু তো বাইরজন বলেছিলো যে ভর্তি হওয়ার প্রয়োজন আছে কি বলুন না সামান্য ইনফেকশান আছে এটা মেডিসিনেই ঠিক হয়ে যাবে তো সেইভাবে ডাক্তার দেখিয়ে উনি চলেও এসছিলেন আসার পরে হঠাৎ আবার কালকে রাত্রি দুটোর দিকে দুটো না বারোটার দিকে হঠাৎ আবার অসুস্থ হয়ে পড়েন বলছে আমার একটা শ্বাসকষ্ট মতো হচ্ছে তার সঙ্গে সঙ্গে নেবুলাইজার দেওয়া হয় তারপরেই যখন ওনাকে নার্সিংহোমে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হয় সেই অবস্থাতেই সম্ভবত উনি হয়তো চলে গেছিলেন তারপরেই তো এই অবস্থায় এখন উনি থাকলেন আজকেই মানে আবার আমাদের হেয়ারিংও আছে প্রচণ্ড কাজের চাপ ছিল মানে ওনার বাড়ির লোকজনও বলছেন যে রাত্রে উনি ঘুমোতে পর্যন্ত পারতেন না এবং আমরাও এটা দেখেছি যে বহু লোক যখন কোনো কিছু বুঝতে অসুবিধে হচ্ছে ওনার বাড়িতে এসেও ভিড় করতেন তো এইভাবে যে নির্বাচন কমিশন একটার পর একটা এত প্রেশার দিচ্ছে তাতে বিএলও এ বা টু টুদের যে কতটা সমস্যা হচ্ছে সেটা ওনারা বুঝতে পারছেন না যদিও ওনারা এত মৃত্যুর পরেও বুঝতে না পারেন আর কবে বুঝতে পারবেন আর কতজনের মৃত্যু হলে বুঝতে পারবেন সেটা আমরাও বুঝতে পারছি না ওনার কি নাম এবং কত নম্বর বুথের উনি একশো তেষট্টি নম্বর বুথের ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের ওনার সেন্টার নাম্বার তিনশো পনেরো মালদা ইংলিশ বাজার পনেরো নম্বর ওয়ার্ডে ছিলেন উনি উনার বাড়ি কোথায় ওনার বাড়ি তেরো নম্বর ওয়ার্ডে উনার নাম হচ্ছে সম্পিতা চৌধুরী সার্নাল এত অল্প বয়সে উনি চলে গেলেন মাত্র আটচল্লিশ উনপঞ্চাশ বছর বয়স ওনার সন্পিতা চৌধুরী স্যান্ডাল আইসিডিএস এর ওয়ার্কার ছিলেন আর এসআইআর এর বিএলও বিএলওতে কাজ করত এমনি কি কাজের চাপ ছিল না প্রচন্ড কাজের চাপ কাজের চাপ মানে যারা বিএলও হয়ে আছে তারা সকলেই জানে যে কাজের চাপটা কি জিনিস অফিস থেকে মানে প্রতি মুহূর্তে এত প্রেশার দিত ভুল তথ্য দিত সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত তারপর আবার একটা শর্ত চাপিয়ে দিত একটার পর তত্ত্বের মোড়া চেঞ্জ করতেই থাকতো ফলে এত চাপ হতো প্রতি মুহূর্তে যে ডাউন আউনলোড ই করা মানে মাথা খারাপের জোগাড় হতো এতে এতে তারপরে বাইরে মাঠে বসে ঠান্ডার মধ্যে বাতাসে জন্য ই হয়েছে তা ঠান্ডা লেগেছিলো ঠান্ডা লেগে গলার শটগুলো সব বন্ধ হয়ে গেছিলো তারপরে কথাই বলতে পারতো না তারপরে ডাক্তার কাছে নার্সিং হ্যামে নিয়ে গেলাম নার্সিংহেমে ভর্তি করতে গেছিলাম মাথে মনে হচ্ছে সামান্য ইনফেকশন আছে আপনার ভর্তি করার দরকার নেই আপনি ওই ওষুধগুলো খান ওষুধ খেয়ে অনেকটা রিলিফ হয়েছিল তাও রিলিফ হলে কি হবে তাকে তো ঠান্ডার মধ্যে আবার এই সাইডের জন্য মাঠে বসে বাতাসের মধ্যে তাকে কাজ করতে হতো কত ঘন্টা করে কাজ করতেন সেই দশটার সময় যেত কথা মৃত্যুই দুঃখজনক বিএল কিন্তু বিএলও মরছে শুধুমাত্র এশআইআর জন্য এটা কিন্তু না যখন চারিদিকে প্রচুর পরিমাণে বিএলও মরছে বিয়েলও মরছে রব উঠেছিল তখন আমরা বলেছিলাম বিএল ওর মৃত্যুর কারণের জন্য সিবিআই তদন্ত হোক মাঝে কিছুদিন এই সিবিআই তদন্তর ভয়ে বিএল মারা যাচ্ছিল না কিংবা তৃণমূল সরকার বিএল মারা যাচ্ছে বিজেপির জন্য এটা বলা বন্ধ করেছিল সেই জন্য আমরা বিএলওরা মারা যাচ্ছে দুঃখজনক বিএলও মারা যাচ্ছে দুঃখজনক কিন্তু প্রকৃত কী কারণে মারা যাচ্ছে সেটা কিন্তু জানতে হবে এবং এমন চাপ আছে তৃণমূল দলের প্রকৃত যদি তদন্ত করা যায় তাহলে দেখতে হবে যে কোনো বিএলোর মৃত্যুর কারণের পিছিয়ে তৃণমূল সরকারের হাত আছে সেই জন্য আমরা বারবার বলছি এই বিএলওদের মৃত্যুর কারণ হিসেবে সিবিআই তদন্ত হোক তদন্ত হলেই জানা যাবে প্রকৃত কারণ কী মারা যাওয়ার কাজের চাপ তো থাকবেই কিন্তু সেই চাপটার পিছনে অন্য একটি অসরেরই চাপ আছে যে যারা মৃত তাদের নাম কাটার দরকার নাই যাদেরকে এখানে পাচ্ছেন না তাদেরকেও কাটার নাই যারা বাদবাকি অবস্থাতে আপনারা খুঁজে পাচ্ছেন না তাদেরও নাম কাটানাই আমরা তৃণমূলের নেতা বলছি আপনারা যেন এই নামগুলো না কাটেন এই যে একটা চাপ আছে কাজের এই চাপের জন্যই কিন্তু বেশিরভাগ হার্ট অ্যাটাক হচ্ছে এবং শেরিফবেল অ্যাটাক হয়ে মারা যাচ্ছে এই চাপটা কিন্তু আমরা তদন্ত চেয়েছিলাম সেই চাপটার তদন্ত অনুযায়ী যদি তদন্ত করতো এখানকার মুখ্যমন্ত্রী তাহলে বেরিয়ে যেত বিএল কি কী চাপে মারা যাচ্ছেন